পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার কৃষি অধিকর্তা করণ দপ্তরে পুরাতন মালদা ব্লকের ছয়টি অঞ্চলের বেশ কিছু কৃষককে কৃষি যন্ত্রপাতি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা এগ্রিকালচার ডিরেক্টর নবেন্দু বসাক। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদার সহকারী এগ্রিকালচার ডিরেক্টর সমজিৎ মজুমদার সহ অন্যান্য কৃষি আধিকারিকগণ। যন্ত্রপাতি প্রদান অনুষ্ঠানে কৃষকদের উন্নত মানের চাষ করানো এবং চাষিদের চাষের প্রতি মনোযোগ বাড়ানোর উদ্দেশ্যে এই কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয়। এই প্রতিটি যন্ত্রাংশের উপরে কৃষকরা ভর্তুকি এবং এক বছরের মধ্যেই কৃষকদের ভর্তুকির টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে যাবে। অর্থাৎ চাষিদের স্বাবলম্বী করতে সরকারের এই উদ্যোগ।
কৃষি যন্ত্রপাতি বিতরণের একটা স্কিম, যেখানে ভর্তুকি মূল্যে ব্লকের কৃষকরা, ক্ষুদ্র প্রান্তিক চাষি, তাদের প্রয়োজনীয় কৃষি যন্ত্রপাতি ক্রয় করে থাকে এবং তারপরে আমরা তাদেরকে তাদের যা সাবসিডি পোর্শন, যে ভর্তুকি যেটা দেওয়ার, আমরা তাদের অ্যাকাউন্টে ডিবিটি মোডে পাঠিয়ে দিই। এই এখন আজকে কৃষক যারা এগুলো কিনেছে তাদের মেশিনগুলো জিও ট্যাগিং হবে। জিও ট্যাগিং হওয়ার পর বিলপত্র আমাদের অফিসে যাবে, সেখান থেকে তাদের অ্যাকাউন্টে, তাদের যে অ্যাকাউন্ট দেওয়া আছে সেই অ্যাকাউন্টে ভর্তুকির টাকা আমরা পাঠিয়ে দেবো। এই হচ্ছে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প। এটা বছর বারো ধরে চলে আসছে এবং খুব একটা জনপ্রিয় প্রকল্প, কৃষকদের মধ্যে কিন্তু এটা খুব একটা সাড়া ফেলেছে।
Malda Today.